গুনাহ করতে লাগবে 60 বছর, 70 বছর, আমার মাওলার মাফ করতে লাগবে মাত্র 1 সেকেন্ড টাইম। সিরাতুন নবীর রাজনীতি কাকে বলে গো বাবা? ওই কবরে একা পড়ে থাকবা, কেউ যাবে না। শুধু তোমার সঙ্গে সিরাতুন নবী যাবে বাবা, নবীর সিরাত সুরাতটার সাথে যাবে গো। নবী আমার লম্বা জুব্বা পরেছেন, নবী আমার টুপি পরিধান করেছেন, এই সিরাতটা যাবে গো বাবা। নবী কবে জন্ম নিছেন এটা সঙ্গে যাবে না। শুধু আমি আপনাদের সামনে একটা কথা শুনতে চাই, সিরাতুন নবীর দাম বেশি না মিলাদুন নবীর দাম বেশি? উলামায়ে কেরাম বলে, তাকাও এইদিকে। আবু সুফিয়ান বলে, তোদের কথা বিশ্বাস করি না, আমি নিজে যাবো। চুলা গুনতে গুনতে বলে আর 11টা বাজছে। হে ছাতা, চোখ কই থুইছিলি তুই? কয়, যাও তুমি মাতবার যাইয়া দেখো, তুমি হইয়া পারবা না। চুলা গুনতে গুনতে। আবু সুফিয়ান আপনারা জানেন আমার নবীর শ্বশুর। আল্লাহ সুবহানাল্লাহ যারা আস্তে কয়, অগো বোবা বানাই দিবা। আমার নবীর 6 নাম্বার শ্বশুর আবু সুফিয়ান। আজকে সেই আবু সুফিয়ান হলো মক্কা শহরের প্রধানমন্ত্রী আর মদিনার গভর্নমেন্টের প্রধানমন্ত্রী বিশ্বনবী, স্বরাষ্ট্রমন্ত্রী আবু বকর। হে, আমি এক একটা মন্ত্রীর নাম লই, সুবহানাল্লাহ জোরে কও, হ্যাঁ গো, গাড়িতে জান্নাতে যাইতে পারবা। হ্যাঁ, ও তোমাকে দেশের মন্ত্রীর নাম লও, ও বাবা, আমার তো চাচা, আমার তো চাচা। কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই, ওরে বাবা রে, ও 500 টাকার নোট পাইবা এই ডরে। স্বরাষ্ট্রমন্ত্রী হযরত আবু বকর, পররাষ্ট্রমন্ত্রী হযরত ওমর, আইন মন্ত্রী হযরত আলী, ত্রাণ মন্ত্রী উসমান গনি। এই ফাতে মক্কার সময় বিশ্বনবী 10,000 সাহাবীর মধ্যে সবাইকে নিয়ে আসলেন, সব মন্ত্রীগুলো আসলেন। নবী আমার বললেন, ওমর রে, আজকে ফাতে মক্কার একটা আজান দে, আমি খুশির আজান দেব। যখন আজানটা দেওয়া হয়েছিল তখন কোনো নামাজের ওয়াক্ত ছিল না। সূরা ফাতার তাফসীর খুলে দেখেন, বেলা 11টার সময় কোনো নামাজের ওয়াক্ত ছিল না। বিশ্বনবী বলেন, শুকুরান একটা আজান দে।
কারণ আজানের ধ্বনি মর্মে মর্মে উপলব্ধি করবে। প্রত্যেকটা ভাঙ্গা কুটির থেকে নিয়ে আবু সুফিয়ানের সংসদ পর্যন্ত আজানের ধ্বনি, আল্লাহু আকবারের ধ্বনি চলে যাবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ভিপি নির্বাচিত হয়েছে শিবিরের একটা ছেলে, তখনই দেখবেন আজানের ধ্বনি, তাকবীরের ধ্বনি বিশ্ববিদ্যালয়ে উচ্চারিত হয়েছে। যেখানে মদ গাঁজার আসর ছিল, সেখানে নারায়ে তাকবীরের ধ্বনি উচ্চারিত হয়েছে। রাজনীতি পরিবর্তন হয় না? ইসলামী লোকগুলা জাগা মতে গেলে এই রাজনীতির প্রেক্ষাপট পাল্টে যাবে ইনশাল্লাহ। বলতে পারেন না? আল্লাহু আকবার জোরে বলেন তো, আরো জোরে বলেন তো। এবার রেডি হন। সিদ্ধান্ত হলো আজানটা দিব কে? সবাই বলল, হুজুর আপনার মুয়াজ্জিন তো বেলাল, কালো বেলাল। মক্কার যারা নতুন মুসলমান হয়েছে, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে মুসলমান হয়ে গেছে। যারা নতুন মুসলমান হয়েছে মক্কার বৈষম্য তারা দূর করতে পারে নাই এখনো। বলতেছে একটা ভিন দেশের ছেলে, সে ছিল আমাদের দেশের কিতুদাস কালো, আজকে ফাতে মক্কার আজান দিবে, সে হতে পারে না। আজান হয়তো আপনি আলীর দিয়ে দেন, না হলে আবু বকরে দিয়ে দেন। আমার আল্লাহর কাছে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আমার আল্লাহর কাছে চেহারার কোনো দাম নাই, আমার আল্লাহর কাছে কলব পরিষ্কার কার আছে, বিকালবিন সালিম, কার অন্তর পরিষ্কার আছে মাওলার জিকির দিয়া, ওইটাই আল্লাহর কাছে দামি। কথা বলেন না কেন? বাসান এবার দিলটা নরম করবেন। সিদ্ধান্ত হয়ে গেল আজকের ফাতে মক্কা আজান দিবে হযরত আলী অথবা আব্দুল্লাহ ইবনে আব্বাস, এরা কুরাইশ বংশের সন্তান, অথবা বিশ্ব নবীর সবচাইতে বড় বন্ধু আবু বকর আজান দিবে, নয় ওমর দিবে। কালো বেলাল এই দেশের সন্তান নয়, বৈষম্যতা তখনও দূর করতে পারে নাই, কিন্তু আমার আল্লাহর কাছে যে বিলালের এত গ্রহণযোগ্যতা বাবা, এটা আমার নবী ছাড়া কোনো সাহাবী বুঝতে পারে নাই। এ আমার কলিজার টুকরা ভাইরা, এখানে সারাদিন রিক্সা চালাইয়া দিন মজুরি কাজ করে ওয়াজের মাঠে বসে বসে ঘামাইতেছেন। আমি আপনার দুইটা পাও ধরে বলে গেছি, আমার মাওলার কাছে পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিকের এবং রিক্সা চালক একজন মালিক, ও বাজান, কারো দাম আমার আল্লাহর কাছে কোনো ভাগাভাগি নাই। আমার আল্লাহর কাছে সবচাইতে দামি হলো তার নেক আমলগুলি। যারা চোখের পানি ছেড়ে দিয়ে আমার আল্লাহরে খুশি করবে, ওই মানুষটাই আল্লাহর কাছে দামি হয়ে যাবে।
বেলাল আজকে চুপ করে রুকনে আমিনের পাশে বসে বসে কান্দে আর বলে, মালিক, বিশ্বনবী হলে মসজিদ নববীর ইমাম, আমি হলাম মুয়াজ্জিন। আমার আজান ছাড়া আমার নবীর ঘুম ভাঙে না গো। আসসালাতু খায়রুম মিনান নাওম না বললে বিশ্বনবী ঘুমের থেকে, তাহাজ্জুদের থেকে উঠে না। আজকে আমি কালো বিদায়, ভিন দেশের ছেলে বিদায় ফাতে মক্কার আজান দিতে পারবো না। তাহলে কি বৈষম্যতা তোমার কাছে আছে মালিক? কিন্তু বেলাল জানতো না, কালো হোক আর ধলা হোক, কুরাইশ বংশের হোক আর খাত্তাব বংশের হোক, উমাইয়া বংশের হোক, আমার মালিকের কাছে বৈষম্যতার দাম নাই গো বাবা। আমার আল্লাহর কাছে দাম হলো তার কলবের দাম। বেলাল যখন রুকনে আমিনের পিছনে পিছাইয়া দাঁড়ায় কান্দে, আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাই দিয়া বলে, নবীজি, মসজিদে নববীতে বেলাল আজান না দিলে সূর্য উদিত হয় না, সুবহ সাদেক হয় না। বেলাল যদি আজকে ফাতে মক্কার আজান না দেয়, মক্কা বিজয় কমপ্লিট হবে না। বাজান, এবার আমার দিকে তাকান। বেলাল আলীর ঘাড়ের উপর উঠিয়া মক্কার ছাদে গা উঠলেন, কাবাঘরের ছাদে দাঁড়াইয়া এত জোরে আজান দিলেন। ইন the মিন টাইমে বাবা আবু সুফিয়ান তখন কাবাঘরের হেরেমের মধ্যে ঢুকছে। ঢুকিয়াই দেখে, হায় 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 রে, খালি টুপি আর টুপি। জোরে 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 জোরে। লইয়া শেখ হাসিনার বাসভবনের দিকে যাইতেছিল, তখন যারা কলেজের বন্ধুরে হেরাও টুপি মাথায় দিছে। কথা কন না কেন? সেই দিনকে দেখা গেছে ঢাকা হইতেছে টুপিওয়ালাদের ঢাকা। ঠিক না বেঠিক? তাকান এই দিকে, এই মুসলমানের পোলা, এবার আমার দিকে তাকান। বেলাল আজান দিলেন, আবু সুফিয়ানও আসছে। আবু সুফিয়ান যখন দেখলো সব টুপি আর টুপি, আবু সুফিয়ানের পকেটে একটা রুমাল আছিল। আমাকে কেরানীগঞ্জে একজন এমপি আছে, গয়েশ চন্দ্র, কি জানি, গয়েশ্বর বাবু। হে মাঝে মাঝে মিলাদ পায়, মুসলমানের মিলাদের দাওয়াত পায়, তখন একটা রুমালের মার্কা একটা টুপি আছে তার, হে টুপি পরে। এইটা আবু সুফিয়ানের কাছ থেকে বেড়া মাসলাটা নিছে।
যখন দেয় পুরা টুপি, খালি মক্কায় টুপি আর টুপি, তখন আবু সুফিয়ান তো তখনও কাফের, যদিও নবীর শ্বশুর, হেন্দা হলো নবীর শাশুড়ি। আবু সুফিয়ান টুপি দেখিয়া ডরে হেউ রুমাল বাইর করে টুপি বানাইয়া দিছে, সাদা রুমালটারে বানায় টুপি বানায় হেলাইছে। আল্লাহু আকবার জোরে বলতে হবে। আর পাঞ্জাবির আস্তিন দিয়া মুখ ডাকছে, কেউ আমার নাচি না ফেলে। কিন্তু সাহাবীদের চোখ ভয়ঙ্কর চোখ। ফট করে আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা দুইজনে ধরে লাইছে। কি ও তাইসা তোরা আমার চিনলি কেমনে? চাপ! বিশ্বনবী বলেছে আজকে বাক্কা শহর হলো মুসলমানের দেশ, এই দেশে কোনো বৈষম্য চলবে না। হয় আসেন এদিকে। দুইজনে দুই বগলের নিচে হাত দিয়া উঁচা করে নবীর সামনে লইছে। হুজুর, এই যে আপনার শ্বশুর চোরের মতো টুপি মাথায় দিছে বাঁচার লাইগা। নবী আমার রুমালটা টান দিয়ে সরাই, আমার বাপের বানানো কথা না, বুখারীর কথা মিয়া। নবী আমার টান দিয়ে রুমালটা সরাই বলে, আসসালামু আলাইক। না, আবু সুফিয়ান তো সালামের উত্তরও দেয় না, কিচ্ছু দেয় না, চুপ করে বয়ে রয়েছে। নবী আমার বলে, আপনি আমার কাছে কি ব্যবহার চান? আপনারে কি কাবা ঘরের সাথে টানায় পিটামু, না এই ডিক্লার দিব যে আপনার ঘরে যারা যাবে তাদেরকেও আমি মাফ করে দিব? আবু সুফিয়ান বলে, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, আমার জামাইয়ের ব্যবহার দেখতে চাই। নবী আমার বললেন, আমি আপনারে মাফ করে দিছি, কারণ ওহুদের মাঠে আমার দান দান মোবারক শহীদ করছে আপনার ছেলের নেতৃত্বে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? আমি এখনো পর্যন্ত গোস্তের হাড্ডি চাবাই খেতে পারি না। লোহার হেলমেট আমার এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বের হয়ে গেছে। আমি এখনো পর্যন্ত মাথার যন্ত্রণায় প্রতি মাসের 3 বার আমি বেহুশ হয়ে যাই। সব মাফ করে দিছি। আপনার নেতৃত্বে, আপনার অর্থায়নে আমার বিরুদ্ধে উহুদ, বদর, খন্দক সংগঠিত হয়েছে, সব আমি মাফ করে দিছি। কিন্তু শর্ত একটা, আপনাকে আমি বলবো না আপনি কালেমা পড়েন, আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। আপনার বাড়িতে যাইয়া যারা আশ্রয় নেবে তাদেরকেও আমি মাফ করে দিব। বাজান রে, বিশ্ব নবীর চরিত্র যখন দেখলেন, রাজনীতি কারে কয় গো বাবা? বিএনপি আসলে আওয়ামী লীগ আলাগো জাম্বু দিয়া পিডায়, আতুরি দিয়া, আতর বাড়াইল দিয়া পিডায়। আবার বিএনপি আলারা আওয়ামী লীগ আলাগো পিডাইতেছে, এই পিডানো শিখায় গেছে আওয়ামী লীগ আলারা।
কথা কর না কেন? আওয়ামী লীগ এলা ঘর বাড়ি ভাঙা, তাদের দোকানপাট দখল করা, এটা হিগাই দিয়ে গেছে আওয়ামী লীগ এলারা। এটার নাম রাজনীতি নয় বাবা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের গোটা জিন্দেগিটা রসুলের ইত্তেবার মধ্যে যখন নিয়ে আসবা, নবীর আদর্শ হলো তোমাদের মধ্যে উত্তম আদর্শ। রাজনীতির দিক দিয়ে উত্তম রাজনীতি। সারা জিন্দেগি নবীর আদর্শ যদি কারো জীবনে ফিট হয়ে যায়, ওই মানুষটার মতো দামি মানুষ আর কেউ থাকবে না। কথা ঠিক না বেঠিক? নবীর রাজনীতি কারে কয় দেখেন, সিরাতুন নবী কারে কয় রাজনীতি বেটা। আবু সুফিয়ান চলে গেলেন, কালেমা কিন্তু আবু সুফিয়ান এখনো পড়ে নাই, একা একা পড়ে নিছে। আল্লাহু আকবার বলো। বাসায় গেছে, বউ জিজ্ঞেস করে কি ব্যাপার, তুমি গেলা মোহাম্মদের লোক গোনার লাইগা, তাহলে মাথা নিচের দিকে কে? তুই বোবা মানুষের মতো কা? দেখবেন যে যত বড় নেতা ও খায় বৌরাতের গুতা। কথা কন না কেন? এই যে কাউয়া কাদের আসিল না, এই যে কাউয়া কাদের পালাবো না, ওই কিন্তু শেখ হাসিনারে পালাবার রাস্তা প্রথম খুলে দিছে। ওর এই লেগামহীন কথার কারণে আজকে আওয়ামী লীগের এত বড় ডুবি। কথা কন না কেন? আল্লাহ ছাড় দেয়, আল্লাহ কখনো গৌরবের কথা পছন্দ করে না। কারণ আল কিবরু রিদাই, অহংকার হলো আল্লাহর চাদর। এই চাদর মানুষ কোনোদিন টানাটানি করতে পারে না, এটা একমাত্র আল্লাহর জন্য খাস। লিল্লাহে তাকবীর। মাত্র আমার দিকে তাকাবেন, কোনো দিকে চোখটা ঘুরাবেন না। হে মুসলমান ভাইরা, আমার পরে আর কোনো বক্তা আছে না? কালাম ভাই পাকতলে আমি লাগাই ইনশাল্লাহ বলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো। ঘরে ঘরে বহুত জ্বালাইছো মেয়ে, পচা স্লোগান বাদ দাও, সংসদে জ্বালাও। আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। তাহলে বোঝা গেছে ভোট আপনারা হুজুর দিবেন, যারা জোরে কইছেন এরা দিবেন, আর যারা চোখ বুঝে রইছেন এরা দিবেন না, আমি বুঝে লাইছি ইনশাল্লাহ বলেন। আল্লাহু আকবার জোরে বলেন তো। আবু সুফিয়ানের বিবি জিজ্ঞেস করে, নবীর শাশুড়ি হিন্দা জিজ্ঞেস করে, কি ও নেতা গেলা লোক গোনার লেগা আইলা চোরের মতো সাইজা, কারণটা কি? আবু সুফিয়ান কয়, শোন, আমার আর সে আগের দিন নাই, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে আয়া পড়ছি। বুখারীর হাদিস, আমার বাপের বানানো কথা না। হিন্দা রাগ সহ্য করতে না পাইরা আবু সুফিয়ানের দাড়ি ধইরা টাস টাস করে দুইটা থাবুর মেরে দিছে। ওই যে কইছিলাম, যে যত বড় নেতা খায় বৌরাতের গুতা।
বাজান রে, হেন্দা আবু সুফিয়ানের গালের মধ্যে থাবুর দেয়, হেন্দার থাবুর খাইয়া, বোর থাবুর খাইয়া আবু সুফিয়ান কিছু কয় না। হেন্দা জিজ্ঞেস করে, তুমি এত বড় নেতা, আমি থাবুর দিলাম, তুমি কিচ্ছু প্রতিবাদ করলা না, কারণটা কি? তখন আবু সুফিয়ান কোরআনের একটা আয়াত পড়ছিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যার আদর্শ, যার চরিত্র পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্র, তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে আসছে। এখন আর তোরে আমি কিছু কমু না, কারণ তুই কাফের, আমি মুসলমান। হেন্দা খুব কড়া মেজাজে, আপনারা জানেন বুখারীতে আসছে, হেন্দা খুব কড়া মেজাজে দৌড়ে আইছে, মোহাম্মদ আমার স্বামীরে জাদু দিয়া গ্রাস করছে। হেন্দা যখন নবীর সামনে আসছে কড়া মেজাজে তরবারি লইয়া, আমার নবীর চেহারা একবার দেখে হেন্দাও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। বাজান এবার আমার দিকে তাকান, হেন্দাও মুসলমান, আবু সুফিয়ান মুসলমান, এরা দুইজন নবীর বিবি, আপনার মা আমার মা হাফসা। এ বাজান উম্মে হাবিবা ছিল আবু সুফিয়ানের মেয়ে, উম্মে হাবিবা আবু সুফিয়ানের মেয়ে, মা মেয়ে আর বাবার সাথে অ্যাডজাস্ট হয়ে গেল। বিশ্ব নবী মনে মনে ভাবলেন, আবু সুফিয়ান যখন কালেমা পড়ছে, দেখি বাক্কা শহরের অবস্থা কি। নবী আমার একা নির্জন কুটিরে ঘুরে ঘুরে দেখতেছে, নেতা কারে কয় গো বাবা। নবীর সিরাত আর সুরাত যদি কারো জীবনে ঢুকিয়া যায়, ওই মানুষটার ভিতরে আর প্রতিহিংসার রাজনীতি থাকবে না।
আমার নবী বৈকাল বেলা নাই, সকালবেলা, হাদিসটা হলো সকালবেলা। সকালবেলা এখনো সূর্য ওঠে নাই। নবী সাহাবীদের চোখ ফাঁকি দিয়া জাবালে আবি সারার, জাবালে আবি কোবায়েস, জাবালে মারওয়া, জাবালে সাফা, এই চারটা পাহাড়ের মাঝখানে নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজিট করতেছে।
আমার মায়ের দেশ, আমার বাবার দেশ, এত বছরের ভিতরে কতটুকু পরিবর্তন হয়েছে। হঠাৎ করে দেখে জাবালে সারা, যেটা জাবালে আবি কুবায়েসের সাথেই লাগানো, এই পাহাড়টা অত্যন্ত দামি পাহাড়। জোরে কোন আল্লাহু আকবার।
এই পাহাড়ে কিছু অংশ এখনো পর্যন্ত মিনার সাথে লাগানো আছে।
এই জাবালে সারার ঢালুতে দেখে একটা বৃদ্ধা মহিলা, 60 থেকে 62 বছর বয়স, তিনটা গাঠি লইয়া, ওইরকম তিনটা বড় বড় গাঠি লইয়া, একটা মাথায় লইছে, দুইটা গারল নিগো গারলের মতো দুইটা কান্দে লইছে। মহিলা একবার উঠে একবার বসে, যে টুপিওয়ালা কেউ থাকলে আর যাবো না। এখনো সূর্য ওঠে নাই, আমি জাবালে সারার সাইরা আমি জাবালে সুরির দিকে চলে যাবো, আমি তায়েফের দিকে যামুগা। এই নিয়ত করে তিনটা গাঠি লইয়া মহিলা রওনা দিয়ে যাইতেছে। ইন the mean time আমার নবীর চোখে পড়ে গেছে। সুবহানাল্লাহ আস্তে কইলে বাতের রোগে ধরবো।
তোমাগো নেতার রাজনীতি আর বিশ্ব নেতার রাজনীতি কারে কয়? এই মহিলার দেখে আমার নবী
কাছে যে বলতেছে, মা গো, মা বললে হয়তো আপনি মাইন্ড করবেন না, আপনি কোথায় যাবেন, কেন যাবেন? তুমি জানো না আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ পুরো মক্কা দখল করছে,
10,000 সাহাবী লইছে তার। এ কপাল পুরো আমাকে শান্তিটারে দূর করে দিছে, অশান্তির অনল আমাকে শুরু করাই দিছে।
আমার নবী বলে, মাগো, মোহাম্মদের জীবনে দেখছেন? কয়, ওর চেহারা আমি দেখবো কে? ওর মায়ের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, ওর বাপের সাথে আমার সম্পর্ক ভালো ছিল, ওর চেহারা আমি কোনোদিন দেখি নাই। শুনছি
ও দেখতে সুন্দর, তবে ও জন্মের পরে দেখতে গেছিলাম আমি, কিন্তু ওর চেহারার মধ্যে যেই পরিমাণ নূর আছে,
ওর কাজের মধ্যে ওই পরিমাণ নূর নাই। নাউজুবিল্লাহ বললেন না?
ভাবছিলাম ছেলেটা ভালো হইব, চাচার বাড়ি থেকে বড় হইছে, শ্বশুর বাড়ি থেকে বড় লোক হইছে, মনে ভাবছি নবুয়াতি পাইয়া বুঝি ভালো হইব, কিন্তু সে এখন পুরা মক্কা দখল করছে। ভাবছিলাম দাড়ি টুপিওয়ালারা রাজনীতি করবো না, হ্যাঁ রাজনীতির দরকার কি, হ্যাঁ মিলাদ পড়বো আর তসবি টিপবো, আবুল কালাম আজাদ আবার এমপিতে খাড়াইবো কে?
কথা কন না কেন?
এরা মসজিদে থাকবো, তসবি টিপবো, আর মসজিদের ছাদে আসরের পরে আগ করে থাকবো, দক্ষিণা বাতাস গালের মধ্যে ঢুকবো, পেটটা ভরে যাবো, খাওয়ানো লাগবো না।
কিছু কিছু মানুষ আলেমুলামাকে এরকমই মনে করে।
মসজিদের মেম্বারে যখন সুদের বিরুদ্ধে কথা কইতে যায়, মসজিদের সভাপতি এক নম্বর সুদখোর।
কথা কন না কেন?
বোতলখোরের বিরুদ্ধে যখন ইমাম সাহেব কথা বলতে যায়, 100% সেক্রেটারি ডেইলি মদ দিয়ে গোসল করে।
আল্লাহ যারা আস্তে কথা কয় ওগো রাতারাতি বোবা বানায় হেলাইও। কথা কন না কেন?
পর্দার ওয়াজ করতে গেছে ইমাম সাহেব, যে বাংলাদেশে এমন এমন মসজিদ মাসের সভাপতি আছে, তার বউ আর সাওয়াল মাইয়া অস্ট্রেলিয়ান গায়ের মতো চলে। এই কথাটা কইয়া বেটা জুমার পরে খাইতেও পারে না, এই বেটারা কয় গাঠি বান্ধেন। কালকে মনে হয় আমার মাইয়ের আপনি দেখছিলেন না মার্কেটে যাওয়ার সময়, ওই যে অস্ট্রেলিয়ান গাই কইছে, মনে করছে ওর মাইয়েরই কইছে।
কথা কন না কেন? হাসেন কেন?
হালাকি ইমাম সাহেব তার মাইয়েরও চেনে না, বউরও চেনে না। হে সাইদা আইসে কয় মনে হয় আমার মাইয়া গেছিল কালকে মার্কেটে, এর লেগে আমার মাইয়ের অস্ট্রেলিয়ান গাই কইছেন।
আছে না নাই? এই সমস্ত সভাপতি আর সেক্রেটারিতে থাপড়াইতে থাপড়াইতে গালের সোয়াল ফাটায় ফেলাবো যদি সংসদ একবার দখল করতে পারি।
কি আমাকে সাথে নাই আপনারা? প্রতি বছরে চারজন করে, এক ডজন করে ইমাম মুয়াজ্জিন পাল্টায়।
কে মসজিদ তোর বাপ দাদা যদি পৈতৃক সম্পত্তি হয়ে থাকে, তাহলে কি লেগে ইমাম মুয়াজ্জিন রাখছস?
তুই হবি ইমাম, তোর পোলারে বানাবি মুয়াজ্জিন, আর তোর নাতিরে বানাবি খাদেম।
তোরা কয় বাপ বেটাই চালা? কথা কন না কেন? রাগ করতাছেন? করেন গা।
ওই বুড়ি কইতাছে, মুহাম্মদ আলো দাড়ি টুপিওয়ালা, হে বলে নবী দাবি করে, হ্যাঁ রাজনীতির দরকার কি? এইভাবেই তো আপনারা আমাকে গালি দেন যে চরমোনাই পীর সাহেব খানকা নিয়ে আসিল, এ আবার রাস্তায় দাঁড়িয়ে আবার তার রাজনীতির দরকার কি? আবুল কালাম আজাদ ভালো একজন কণ্ঠশিল্পী, ভালো ইনকাম তার, কোটি কোটি টাকার ব্যবসা, হ্যাঁ আবার এমপি ওর দরকারটাকে ও চুরি করার ভাও করতেছে।
আরে সে চুরি করার ভাও করতাছে না, চুরি থেকে বাঁচাবার জন্য ভাও করতাছে। রাগ করতাছেন? আর 3 মিনিট কথা কম। এই মুসলমানের পোলাই দিকে তাকান।
বিশ্বনবী বলে, আপনি কি মোহাম্মদের দেখছেন? না, ওর চেহারা আমি দেখতে চাই না।
মুস্কি হেসে দিয়ে বলে, তাহলে আমি আপনার কি উপকার করতে পারি?
তুমি আর কি উপকার করবা? যদি করো তাহলে আমার গাত্রি দুইটা লও, একটা আমার কাছে থাও।
বাজানরে বলে, আপনি বৃদ্ধা মানুষ, তিনোটা আমার কাছে দেন। এখানে যদি রাজনীতির ময়দানে আপনার আমার দলের নেতা হইতো,
একটা মেম্বারও যদি হইতো, ওই বুড়ি দইরা একটা আছাড় দিয়া কইতো, তুই আমার সামনে দাঁড়ায় আমার বদনাম কস।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবান, পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ বিশ্ব নবী।
নবীর আদর্শে যদি কারো জীবনটা আদর্শবান হয়ে যায়, ওই মানুষ চাইতে দামি মানুষ আর কেউ হতে পারে না। কথা ঠিক না বেঠিক? তিনটা গাট্টি একটা আমার নবী মাথায় নিছে, আর একটা দুই বগলের মধ্যে নিয়ে বলে, বুড়িমা, তুমি আমার পিছনে পিছনে বলবা আমি কোন দিকে যাব, ডাইনে যাব না বামে যাব। বুড়ি পিছনের দিকে ডেকে রসন দেয়। বাজান রে, নবী সামনে সামনে হাঁটে, ছোট্ট ছোট্ট কণ্ঠে জিজ্ঞাসা করে, বুড়িমা, তুমি কি মুহাম্মাদের মাকে কোনোদিন প্রাণ ভরে দেখেছো? বলো কি বাবা, মুহাম্মাদের মা আমেনা খুব ভালো ছিল। মুহাম্মাদের বাবারে কি তুমি পরাণ ভরে দেখেছো? বলো কি বাবা, মুহাম্মাদের বাবা আব্দুল্লাহ নাম ছিল, অনেক সুন্দর আদর্শবান পুরুষ ছিল। আব্দুল্লাহর জন্য মক্কার অন্তত শত শত মহিলা পাগল ছিল বিবাহ বসার জন্য। ওই আদর্শবান পুরুষের বিবি তো আর সবাই হইতে পারে না।
মুহাম্মাদের দাদা মদিনার থেকে আমেনাকে বিবাহ করে নিয়ে আসলো, ওই ঘরে যেমন একটা সন্তান জন্ম নেবে কোনোদিনও ভাবি নাই গো বাবা। তবে একটা কথা শুনেছি, মুহাম্মদ মক্কা দখল করছে ঠিকই, এখনো পর্যন্ত কোনো মানুষকে অন্যায়ভাবে একটা থাপ্পড় মারে নাই।